হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আবার একটি ভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। মহানবীকে নিয়ে কটূক্তি করলো এবার মৌলানা মিজানুর রহমান আজহারী। নিউজটি দেখুন নিজ চোখে, তারপরে মন্তব্য জানান কমেন্ট বক্সে।
25 বছরে বিশ্বনবী বিয়ে করলেন 40 বছরের এক বুড়ি মহিলাকে। বিয়ে করেছেন সাইয়েদানা সাইয়্যিদাতুনা খাদিজাকে, ওনার বয়স ছিল 40। আগে দুইবার তালাক খাইছে, অনেকগুলো বাচ্চা জন্ম দিয়ে প্রৌঢ়া একটা নারী ছিল। তাও এমন যদি হইতো এই মহিলাটার বিয়ে হয় না, ইনট্যাক্ট মহিলা, তাও তো না, ভার্জিন না। কিন্তু টাকা পয়সা ছিল না জানেন, ছাগল চড়াতো, কাউবয়।
কোথাকার কোন 1400 বছর পরে আসা কোন নর্দমার কীট আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী সম্পর্কে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বাজে মন্তব্য করার দুঃসাহস দেখায়।
আমাদের জীবনের চেয়ে আমার নবীকে বেশি মহব্বত করি। তোরা কি জানোস আমার নবীর উপর আঙ্গুল তুলবে, আঙ্গুল ভেঙে ফেলবে ইনশাআল্লাহ, হাত তুলবে, হাত ভেঙে ফেলবে ইনশাআল্লাহ। যদি আমার নবীর উপর আক্রমণ করতে চাও, হাজারো লক্ষ মুসলমান শহীদ হয়ে যাবে, কিন্তু নবীকে কষ্ট দিবে না ইনশাআল্লাহ।
আপনি যেই সমস্ত বিষয়গুলো অন্যায় করেছেন, যেমন এক, নবীজিকে সিক্স প্যাক বলেছেন, দুই, নবীজিকে নিরক্ষর বলেছেন, তিন, আল্লাহকে আরেকজনের দৃষ্টান্ত বর্ণনা করতে গিয়ে আপনি আবেহালা বলেছেন, চার, মা খাদিজাকে ইনটেক ছিল না, বুড়ি মহিলা, প্রৌঢ়া, দুই বিবাহিতা মহিলা, একদম বুড়ি মহিলা বলে কটাক্ষ করে কথা বলেছেন।
বাঘের বাচ্চা।
আল্লাহ পাক আপনাকে সঠিক বুঝ দান করুক। আমি চাই আপনারা সিনিয়র মানুষ, কিন্তু এমন কোন বক্তব্য দিবেন না যেই বক্তব্য জাতিকে আহত করে, জাতিকে বিভ্রান্ত করে, দেশবাসীকে কষ্ট দেয়। এই বক্তব্য দেয়া থেকে বিরত থাকবেন।